শব্দকল্পদ্রুম, সুকুমার রায়। ঠাস ঠাস দ্রুমদ্রাম শুনে লাগে খটকা, ফুল ফুটে তাই বলো আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ উকি শুনি ভাইরে, দেখছ না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শুন ঝুপঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। খেচ খেচ গেছ গেছ রাত কাটে ওই রে, দুড়দাড় চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘুরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হৈ হৈ মার মার বাপ বাপ চিৎকার, মালকোঁচা মারে বুঝি সরে পড় এইবার।